বাকিবুর জ্যোতিপ্রিয়র পর রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর 14 দিনের ইডি হেফাজত। তাকে 14 দিনের ইডি হেফাজতের নির্দেশ দিল ব্যাঙ্কশাল আদালত। বনগাঁয় শঙ্কর আঢ্যর গ্রেপ্তারির সময় আক্রান্ত হয় ইডি। ইডিকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর অনুগামীরা। শঙ্কর আঢ্যকে সিজিওতে নিয়ে যাওয়ার সময়ও ইডির গাড়িতে হামলা হয়। ইডির গাড়ি ভাঙচুর করে তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর অনুগামীরা। বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিকের পর এবার রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডির জালে শঙ্কর। গতকাল 17 ঘন্টা তল্লাশির পর গ্রেপ্তার করা হয় জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যানকে। ইডি সূত্রের খবর, শঙ্কর আঢ্যর শ্বশুরবাড়ি থেকে উদ্ধার হয়েছে 8 লক্ষ টাকা, বাজেয়াপ্ত বেশ কিছু নথিও। শুক্রবার রাজ্যে 12টি ঠিকানায় একযোগে তল্লাশি অভিযান চালায় ইডি। তৃণমূল নেতা শঙ্কর আঢ্য একাধিক ঠিকানাতেও হানা দেয় ইডি আধিকারিকেরা। ইডি সূত্র মারফত আজকে জানা যাচ্ছে, আদালতে তারা দাবি করেছে রাজ্যে প্রায় 10,000 কোটি টাকার রেশন দুর্নীতি হয়েছে এবং সেই টাকা হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচারও হয়েছে, সেটা কখনো বাংলাদেশ হোক বা কখনো দুবাই। এছাড়াও বিভিন্ন সময় সোনা পাচারও করেছেন এই শঙ্কর আঢ্য, এই রকমটাও আদালতে জানিয়েছেন ইডির গোয়েন্দারা। সমস্ত কিছু শোনার পর 14 দিনের ইডি হেফাজতের নির্দেশ দিল আদালত এবং ইডির আইনজীবী আরও জানিয়েছে এই 14 দিনে আরও অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে। আদালত জানতে চেয়েছে যে এমন কি সন্দেহ করছেন যেটা এখনও আপনারা কেবলমাত্র অনুমানের পর্যায়ে রেখেছেন। ইডির আইনজীবী তখন পরিষ্কারভাবে জানিয়েছেন, আমরা যে সন্দেহটা করছি সেই সন্দেহ সমস্ত কিছু দূর করতে পারেন এই শঙ্কর আঢ্যই। তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমাদের সন্দেহটা যদি সত্যি প্রকাশিত হয় তাহলে এই 14 দিনের মধ্যে একটা বড় ঘটনা ঘটতে চলেছে পশ্চিমবঙ্গে। এবার দেখার বিষয় এই যে এমন কি বড় ঘটনা ঘটতে চলেছে পশ্চিমবঙ্গে যার জন্য ইডি এতটা তৎপর।